Hello friend, welcome back to my channel Rimpa U S A লাইভে তোমাদের আবারও স্বাগতম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের জন্য আমার বাগান থেকে। হ্যাঁ বন্ধুরা, আমেরিকাতে আমার বাগানে কি চলতেছে আমি তো সবটা আপডেট তোমাদের দেওয়ার চেষ্টা করি। তো আজকে আমার নতুন আপডেটটা হচ্ছে এই দেখো, আমার সেই ছোট্ট বেবি ছোট ছোট গাছগুলা কতটা বড় হয়ে গেছে। এটা কিন্তু সম্পূর্ণ মূলা গাছ। তো মূলা গাছগুলো দেখো, আমার কিন্তু ছোট্ট একটা মূলার ক্ষেত হয়ে গেছে, যেটা আমার জন্য খুবই আনন্দের এবং তোমাদের দেখাতে পেরে আমার খুবই আনন্দ লাগতেছে। আর এই যে বাগানে এসে দেখতেছি পেঁয়াজ গাছগুলো কত বড় হয়ে গিয়েছে। এদিকে দেখতেছি আমার এটাকে কি বলে, এটাকে কিছু কলার্ড নাকি একটা বলে, সেটাও অনেক বড় হয়েছে। ব্রোকলিও বলা যায়, ব্রোকলিগুলো অনেক বড় হয়ে গিয়েছে। এই দেখো সেই ফুল টুল হয়ে একাকার করে ফেলছে। আর এইখানে তো তোমাদের দাদা এই যে জল দিচ্ছে। আমার ওইখানে মূলো গাছ ছিল, মূলো গাছগুলোকে উঠিয়ে দিয়েছিল কিসে যেন গোফার বা কিছু একটাতে, মানে কোনো একটা প্রাণী। তো এখন তোমার দাদা সেই গাছগুলো জল দিয়ে দিচ্ছে যেন গাছটা ভালো থাকে। ওটা জল দেওয়ার দরকার দরকার নেই। তো এই যে দেখতেই পারতেছো আমার বাগানের সিচুয়েশনটা কি। এই যে সেই পালং শাক গাছগুলো, ছোট ছোট পালং শাক গাছগুলো কিন্তু এখনো আছে।
Hey, broccoli.
কি
You got some broccoli there.
Broccoli? না,
It's right there, look,
it's not broccoli, it's uh, is it broccoli?
Look like broccoli.
Maybe. তো অনেক কিছু কিন্তু হয়েছে বাগানে, পালং শাক হয়েছে, নেওয়ার মতো হয়ে গেছে একদমই। আর এই যে আজকে বাগানে আসা, বাগানে এসে একটু জল দিয়ে যাব, আমরা চলে যাব বাসায় এখন। তাড়াতাড়ি বেশিক্ষণ থাকবো না, কারণ এখানে কিন্তু পড়ন্ত বিকাল, এই যে অলরেডি কিন্তু বিকালের সূর্যটা মানে সূর্যটা ডুবে যাওয়ার সময় চলে আসছে, বিকাল হয়ে গিয়েছে। তো এই সময় আমি আসছি, আসে একটা জিনিস দেখলাম যে আমার উস্তে গাছটা মরেই যাচ্ছে, মানে আর কিছু বলার নেই। দেখো অবস্থা, পাতাগুলো ক্রাঞ্চ ক্রিস্পি ক্রিস্পি হয়ে গেছে। এই দেখো অবস্থা কি, উস্তে গাছটা বাঁচলো না ঠান্ডাতে। অনেক ট্রাই করছিলাম যে উস্তেটা বাঁচিয়ে রাখি বাঁচিয়ে রাখি, কিন্তু হলো না, এটা আর বাঁচবে না। মানে এইটা যে কি হবে না জানি না, এটারও অবস্থা খারাপ। মানে ঠান্ডাতে আমেরিকাতে কিছুই থাকে না, সেটার প্রমাণই এটা আমি দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখো এখানের উস্তে গাছটারও কিন্তু অবস্থা খুবই খারাপ। তোমরা অবশ্যই আশীর্বাদ করো ঠাকুরের কাছে, বলি উস্তে গাছটা বেঁচে থাকুক, অ্যাটলিস্ট একটা বছর বেঁচে থাকলে আমাকে প্রচুর উস্তে দিবে সামনের বছর আবার। তো সেই জন্যই বলতেছি। এই যে তোমাদের দাদা কিন্তু এখানে জল দিয়ে গেছে, এগুলো কিন্তু সব মূলা গাছ। আমি এবার মূলা শাক করতেছি প্রচুর পরিমাণে, আর মূলা শাকটা আমার কাছে খেতে প্রচুর ভালো লাগে। তো এই যে দেখতেই পারতেছো এখানে অনেক হয়েছিল, তা গোফারে উঠিয়ে দিয়েছে। গোফার নাকি একটা বস্তু হবে, কিছু একটা রাখুনও হতে পারে। তার তোমাদের দাদা এই যে জল দিচ্ছে, এখানে ফাবা বিনস হয়েছে আরো। আর এইখানে কিন্তু আমার আখ গাছ ছিল, একটাও কি উঠেছে? দুইটা উঠেছিল তাই না?
দুইটা উঠেছিল। তো দেখা যাক, ট্রাই করা হচ্ছে। এখন আমার লাউ গাছ কিন্তু বেঁচে আছে, এই দেখো আমার লাস্ট সম্পদ। ওটাও মনে করো মানে নাই, না থাকার মতোই বেঁচে আছে মনে হয়, এমন একটা অবস্থা। আর বাগানে আসলে কিন্তু আমার কাছে খুবই আনন্দ লাগে, কারণ নতুন নতুন জিনিসপত্র দেখি আর নতুন নতুন গাছগুলোকে এক্সপ্লোর করি, কি হচ্ছে কি না হচ্ছে এগুলো দেখতে আমার কাছে খুবই আনন্দ লাগে। তো বাগানে আসার পরেই দেখলাম যে এখানে কিন্তু আমার রাসবেরিতে পাতা বের হয়েছে, এই যে এটা কিন্তু রাসবেরি হবে। এই দেখো জল দেওয়া চলতেছে, আর যে রাসবেরিতে পাতা বের হয়েছে সুন্দরভাবে। আর এগুলো হচ্ছে সে আমার মূলো শাক, মূলো শাকগুলা এই আমাদের প্রথমবার আমাদের সাকসেস বলতে পারি আমরা, কারণ অন্য কোনোবার এত মূলো হয় না, মূলো শাক একটাও ফুটে না, এইবারই ফুটেছে। তো এটা আমাদের সত্যিকারের দীর্ঘমেয়াদী সাকসেস। মানে আমরা এই জমিতে, আমরা এইটুক জায়গাতে আমরা যে কত পরিমাণ মাটি নষ্ট করছি, মানে নষ্ট বলতে কিনে কিনে মাটি দিয়েছি, তা মনে করো প্রত্যেক প্রত্যেক মাসে হয়তো বা পাঁচ থেকে ছয় বস্তা করে, তো এক একটা বস্তা মাটির দাম কিন্তু খুব একটা কম না আমেরিকাতে। আমাদের এখানে মাটির দাম কিন্তু যথেষ্ট বেশি। তো তিরিশ ডলার করে যদি ধরা হয়, তিরিশ বিশ তিরিশ ডলারের নিচে তো মাটি হয় না, তো তিরিশ ডলার বিশ ডলার এরকম চার পাঁচ বস্তা করে প্রত্যেক মাসে, মানে একশো দেড়শো ডলার আমি এখানে খরচ করেছি। আর এবছর আমি আর মাটি টাটি দেয়নি, কারণ আমি প্রচুর পরিমাণে মাটি দিয়ে এখানে মাটিটা প্রস্তুত করে নিয়েছি। এবার আমার আর কোনো মাটি দেওয়ার লাগবে না, অটোমেটিক্যালি সবকিছু উঠতেছে। তো আশা করি
এইগুলো কি গাছগুলো? এগুলো নিয়ে
ব্রাসেলস স্প্রাউটস,
মাথার গোলগুলো পাতা পাতা গোল
জানি না, ব্রাসেলস স্প্রাউটস উঁচু হবে,
ছোট।
এই প্রথমবার লাগিয়েছি। আর এই যে তোমাদের দাদা কিন্তু এখানে জল দিচ্ছে, প্রচুর পরিমাণে জল দেওয়া চলতেছে। এখানে আমার ছোট্ট একটা ঠাকুর রয়েছে, মানে ঠাকুরই বলা যায়, বুদ্ধদেব। এটা আমাকে একটা ফ্রেন্ড রেখে গেছিল, আমি নিয়ে নিয়েছি, আমার বাগানে রেখে দিয়েছি। আর এই যে দেখো জল দেওয়া চলতেছে, এই জলটা দিচ্ছে গাছে। এখন কিন্তু ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা, আমার মানে সোয়েটার গায়ে দিয়ে আসছি, তারপরেও প্রচন্ড ঠান্ডা লাগতেছে। দেখো পড়ন্ত বিকাল, একদম সূর্যটা ডুবে যাচ্ছে। এই সময়টা অনেক ভালো লাগে বাগানে আসতে, বাগানে এসে কাজ করতে বা বাগানে এসে জল দিতে। তো এই হলো আমার ছোট্ট বাগান, আমেরিকাতে ছোট্ট একটু বাংলাদেশ আর ছোট্ট আমার স্বর্গ। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। Bye bye.